একটা কার্বনে দুইটা হাইড্রোক্সিল গ্রুপ থাকলে কি আউটকাম হয়, যেই কারণে থাকতে পারে না, এটা আমি বলি। তো গুলি মারে গুলি হইলো তোমার পিছনে আসে, কথা বুঝতে পারছো? এটা কখনো তো হয় না। তাহলে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোন যৌগকে কার্বোহাইড্রেট বলে। এখন কথা হইলো পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোন। এখন আমি তোমারে বললাম যে ধরো তাহলে আমরা ট্রাই করি একটা 2 কার্বন বিশিষ্ট কার্বোহাইড্রেট আঁকার। 2 কার্বন বিশিষ্ট, আমি তোমারে বলি কার্বোহাইড্রেট আঁকতে কেমনে হয় এটা বলি। ধরো বললাম যে 6 কার্বন বিশিষ্ট একটা কার্বোহাইড্রেট আঁকো, তখন তুমি কি করবা জানো? 6টা কার্বন দিবা আগে, 1 2 3 4 5 6, 6 দিছো। এখন বললো যে 6 কার্বন বিশিষ্ট কার্বোহাইড্রেট আঁকো, যেটা নাকি অ্যালডোজ। কার্বোহাইড্রেট দুই প্রকার, একটা হলো অ্যালডোজ আর একটা কি কিটোজ। অ্যালডোজ মানে যেটার মধ্যে আমি কি বলছি পলিহাইড্রক্সি কি অ্যালডিহাইড অথবা কিটোন, মানে অ্যালডিহাইড হইলে ওইটারে কার্বোহাইড্রেট বলবা, কিটোন হইলে ওইটারে কার্বোহাইড্রেট, অথবা লেখছি অথবা, মানে দুইটা কি একসাথে থাকবে না, আইদার অ্যালডিহাইড থাকবে অথবা কি থাকবে কিটোন থাকবে। যদি কোনো অ্যালডিহাইড গ্রুপ থাকে কার্বোহাইড্রেটে তখন ওই কার্বোহাইড্রেটে বলে কি অ্যালডোজ, আর যদি কিটোন গ্রুপ থাকে তখন ওইটারে বলে কিটোজ। কারণ আমি তোমার বললাম যে 6 কার্বন বিশিষ্ট একটা অ্যালডোজ আঁকো। আচ্ছা তাহলে অবভিয়াসলি আমার যদি অ্যালডোজ আঁকতে হয় অ্যালডিহাইড গ্রুপ দিতে হবে। এখন এই 6টা কার্বন আমি লেখছি, অ্যালডিহাইড গ্রুপ আমার কই দিতে পারবো বলো তো? প্রান্তে দিতে পারবো, মাঝখানে কি দিতে পারবো? তাহলে আমার দিতে হইব কি প্রান্তে। তো আমার এই প্রান্তে দিতে হইব অথবা এই প্রান্তে দিতে হইব। যেই প্রান্তেই দেই আমার ওইখান থেকে 1 2, ধরো যদি এই প্রান্তে দেই তাহলে এখান থেকে 1 2 3 4 কাউন্ট করা শুরু করতে হবে, এই প্রান্তে দিলে এখান থেকে 1 2 3 4 কাউন্ট করে রেজাল্ট একই আসে। তাহলে সেই ক্ষেত্রে আমি এখানে তোমার কি দিলাম, CHO aldehyde group দিলাম। তাহলে আমি কি বলছি কার্বোহাইড্রেটের সংজ্ঞায় কি আছে, পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা কিটোন। তাহলে অ্যালডিহাইড কিটোন ফাংশনাল গ্রুপ দেওয়া হয়ে গেছে। এরপরে কি বলছি পলিহাইড্রক্সি। পলিহাইড্রক্সি মানে কি অনেকগুলা হাইড্রক্সিল গ্রুপ, বলতে more than one hydroxyl group. এখন তুমি কি করবা জানো, প্রত্যেকটা কার্বনের মধ্যে একটা করে কি দিবা, হাইড্রক্সিল গ্রুপ দিবা। আর বাকি কার্বনের কি যোজনী সবগুলো ফিল আপ হয়েছে, দেখো এই কার্বনের 1 2 3টা যোজনী ফিল আপ হয়েছে, আরেকটা কি বাকি রয়ে গেছে না, আরেকটা বাকি রয়ে গেছে না এনে সবগুলার, এনে কি 1 2টা যোজনী ফিল হয়েছে, এনে কি দুইটা বাকি রয়ে গেছে না, এইটা একটা আর নিচে একটা। তো বাকি যা আছে সবগুলোর মধ্যে কি দিয়ে দিবা, হাইড্রোজেন দিয়ে দিবা। এইভাবে হইলো কার্বোহাইড্রেট রাখতে হয়। আমার কথা বুঝতে পারছো? তো আমি যদি তোমার বলি 10 কার্বন বিশিষ্ট কার্বোহাইড্রেট আঁকো, 12 কার্বন বিশিষ্ট কার্বোহাইড্রেট, কোনো ব্যাপার এটা তোমার কাছে? এটা কোনো ব্যাপারই না, তুমি যদি বেসিকটা জানো। কথা বুঝতে পারো বেসিকটা। এটার নাম কি জানো? 6 কার্বন বিশিষ্ট কার্বোহাইড্রেট না গ্লুকোজ। 6 কার্বন বিশিষ্ট কার্বোহাইড্রেট যেটা অ্যালডোজ যেটা বলে গ্লুকোজ। 6 কার্বন বিশিষ্ট কার্বোহাইড্রেট যেটা কিটোজ যেটা বলে কি ফ্রুক্টোজ। এখন তোমার বলবো আমি পলিহাইড্রক্সি, তাহলে অনেকগুলো হাইড্রক্সিল গ্রুপ, তাহলে আমি এখানে কেন হাইড্রক্সিল গ্রুপ দিলাম না, এখানে হাইড্রোজেন কেন দিলাম? তো পলিহাইড্রক্সি মানে কি অনেকগুলো হাইড্রক্সিল গ্রুপ না, তাহলে আমি আরামসে এই জায়গায় হাইড্রক্সিল গ্রুপ দিয়ে দিতাম, সমস্যা কি হইতো? মনে রাখবা একটা কার্বনে কখনো দুইটা হাইড্রক্সিল গ্রুপ থাকতে পারে না। একটা কার্বনে দুইটা হাইড্রক্সিল গ্রুপ থাকলে কি আউটকাম হয়, যেই কারণে থাকতে পারে না, এটা আমি বলি। একটা কার্বনে যখন দুইটা হাইড্রক্সিল গ্রুপ তুমি দিবা তখন কি হইব জানো? ধরো এই কার্বন, এই কার্বনের এই প্রান্তে কিছু লাগানো, এই প্রান্তে কিছু লাগানো, আর কি দুইটা কি আছে হাইড্রক্সিল গ্রুপ আছে। তখন কি হয় জানো, এই OH আর এই H দুইটা মিলা কি হয় জানো, OH আর H মিলে কি হয়, পানি আকারে বের হয়ে যায়। এটা স্টেবল না। আর H মানে থাকলেই দুইটা OH থাকলে কি পানি আকারে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কি এই স্ট্রাকচারটা কি এরকম থাকে না, ভাঙ্গা যায়। তাই এক কার্বনে কখনো কি দুইটা OH দিব না, থাকবে না, দিলেও কি হবে না, থাকবে না। আমার কথা আমি বলবা কেন থাকবে না, এটা আমরা পড়বো হইলো ফিজিক্সের যখন থার্মোডাইনামিক্স চ্যাপ্টার আছে, পড়ছিলা থার্মোডাইনামিক্স, তাপ গতিবিদ্যা, এন্ট্রপি নাম শুনছো? এন্ট্রপি, টেনেট মুভি দেখছো ক্রিস্টোফার নোলানের, ওটা তো এন্ট্রপি নিয়ে বানাইছে। দেখো না গুলি মারে, গুলি হইলো রিভার্সে যায়, গুলি ওটা নেগেটিভ এন্ট্রপি নিয়ে বানাইছে। কথা বলছে এন্ট্রপি মানে হলো বিশৃঙ্খলা, আর এন্ট্রপির একটা সূত্র আছে, এন্ট্রপির সূত্রটা হইলো ভাইয়া বিশৃঙ্খলা সবসময় কি পজিটিভ, জগতে এন্ট্রপি সবসময় কি হয়, পজিটিভ হয়। আর জগতে এন্ট্রপি পজিটিভ বলতে কি বোঝায়, যে জগতে বিশৃঙ্খলা সবসময় কি বাড়ে। এখন এই যে পানি বের হওয়ার প্রসেসটা এন্ট্রপি এইটাকে সাপোর্ট করে। মনে রাখবা কোনো যৌগ থেকে যদি পানি বের হয় তখন কি হয় বলতো, এন্ট্রপি বাড়ে। কারণ কি একটা থেকে সে কি হইতেছে, দুইটা হইতেছে। আর একটা মলিকিউল থেকে যদি দুইটা মলিকিউল হয় তাহলে মলিকিউলের সংখ্যা কি বাড়লো, তখন কি এন্ট্রপি বিশৃঙ্খলা কি বাড়বে। পানি বের হওয়া, গ্যাস বের হওয়া, এন্ট্রপি এটাকে কি করে, সাপোর্ট করে। এন্ট্রপি রুলই হইলো এন্ট্রপি অলওয়েজ কি হয়, পজিটিভ হয়। টেনেটে হইলো উল্টা দেখাইছে যে এন্ট্রপি নেগেটিভ হইলে কি হইতো, আমরা এমন একটা টেকনোলজি বাইর করলে কি হতো যেখানে এন্ট্রপি নেগেটিভ, তো গুলি মারে গুলি হইলো তোমার পিছনে আসে। কথা বুঝতে পারছো? এটা কখনো তো হয় না, আমরা এখনো কোনো টেকনোলজি ডেভেলপ করতে পারি নাই। গুলি মারলে গুলি সবসময় সামনেই যাইব। দুটো যৌগ দেখতে সেম, কিন্তু তাও ধরো এই একটা যৌগ, ধরো এই একটা যৌগ, এটার বলে ল্যাকটিক অ্যাসিড। যাই হোক এটা তোমরা পরে পড়বা, জাস্ট জানো না এটা যৌগ চার কার্বনের। দেখো এটারে বলে কাইরাল কার্বন। কাইরাল কার্বন মানে কি জানো, একটা কার্বনের চারটা গ্রুপ, একটা কার্বন যদি চারটা আলাদা আলাদা গ্রুপের সাথে সংযুক্ত থাকে ওটারে বলে কাইরাল কার্বন। যেমন এই কার্বন এখানে OH, ধরো এইটারে বলে chiral carbon, A B E D. E কেন লিখলাম, সি কেন লিখলাম না, কারণ সি মাঝখানে লিখছি, বুঝছো? আচ্ছা তাহলে চারটা আলাদা আলাদা কি গ্রুপের সাথে যদি সংযুক্ত থাকে তাহলে এটা বলে কি কাইরাল কার্বন। যদি এমন হয় যে দুইটা গ্রুপ সেম হয় তখন কি কাইরাল কার্বন বলবা না, এ মিলাই গেছে তাহলে কাইরাল কার্বন। দেখো এটার ক্ষেত্রে কি OH COOH H CH3, তিনটা গ্রুপ চারটা গ্রুপ কি আলাদা, তো এই কার্বনটারে কি বলে কাইরাল কার্বন। ওকে, এখন কথা হলো এই একটা যৌগ, এই আরেকটা যৌগ, অ্যাপারেন্টলি দেখা মনে হইতেছে এটার মধ্যে কোনো পার্থক্য নাই। কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই, দুইটাই ল্যাকটিক অ্যাসিড, কিন্তু এটারে বলে ডি ল্যাকটিক অ্যাসিড আর এটারে বলে কি এল ল্যাকটিক অ্যাসিড। কারণ যৌগ দুইটা আসলে দেখতে একরকম হইলেও তুমি যখন এই এর দ্রবণে হইলেও লাইট ফালাবা দেখবা লাইট বাইকা যায়। এর দ্রবণে লাইট ফালাইলে লাইট কি হয় জানো, ডানে বাঁকে, আর এর দ্রবণে লাইট ফালাইলে লাইট কি লেফট, বামে বাঁকে। কথা বুঝতে পারছো? ডি মানে ডেক্সট্রো রোটেটরি, ডেক্সট্রো মানে হলো ডান, এল মানে কি লেভো রোটেটরি, লেভো মানে হলো বাম।
কথা বুঝতে পারছো তো? অ্যাপারেন্টলি দেখতে দুইটার সেম মনে হইলেও দুইটার আলোর প্রতি বিহেভিয়ার কি আলাদা। কারণ কি দুইটা দেখো উল্টা উল্টা না, তো ওর উপরে যদি লাইট ফেলা, ও যদি ডানে বাঁকায় ও তো বামেই বাঁকাবো, কারণ একটা আরেকটার কি image? Mirror image. Mirror image মানে বুঝো, আয়নায় দেখলে তুমি যখন আয়নায় নিজেরে দেখো, তুমি আয়নায় যখন নিজেরে দেখার পর তুমি যখন নিজের ডান হাত উঠাও, আয়নার লোকটা কি করে? বাম হাত উঠায়। কথা বুঝতে পারছো তো? দুইটা কি সেম? আয়নার মিরর, আমি আর আমার আয়নার মধ্যে যারা দেখি সে কি সেম? একদম কিন্তু এক্স্যাক্টলি সেম না, কারণ আমি ডান হাত উঠাইলে ও কি উঠায়? বাম হাত উঠায়। তো এটা বলে মিরর ইমেজ। তো এটা একটা আরেকটার মিরর ইমেজ, ওর ডান মানে ওর বাম। কথা বুঝতে পারছো? আচ্ছা, তো এই কারণে আমি ওইটুকু তো যাইতেছি না ভাইয়া, ডিএল এ যাইতেছি না, আমি বলতেছি কার্বোহাইড্রেট কেমনে আঁকবা। তাহলে কার্বোহাইড্রেট আমি যদি বলি ভাইয়া 6 কার্বন বিশিষ্ট কিটোজ আঁকার আগে আমি সবার আগে কি 1 2 3 4 5 6 দিয়ে নিছি। এখন কথা হলো কিটোস কি ভাইয়া কখনো প্রান্তে থাকতে পারে? প্রান্তে তো থাকতে পারে না, তাহলে কি দেওয়া লাগবে? মাঝখানে দেওয়া লাগবে। তো আইদার তুমি এন থেকে 2 নম্বরে দিতে পারো অথবা কি এন থেকে 2 নম্বর মাঝখানে দেওয়া লাগবে। মাঝখানের যে কোনো কার্বন, মাঝখানের কার্বন মানে কি নন টার্মিনাল, নন টার্মিনাল মানে কি অপ্রান্তীয়। তুমি এখানে দিতে পারো অথবা এখানে দিতে পারো, রেজাল্ট একই আইব। এখানে দিলে এটার উল্টায় দিলে রেজাল্ট একই আইব। কথা বুঝতে পারছো? সো তুমি এখানেই দাও, 2 নাম্বার কার্বনে কি দিবা? কিটোন গ্রুপ দিবা। আর বাকি যা আছে সবগুলোর মধ্যে কি সেম পলিহাইড্রক্সি মানে কি অনেকগুলা হাইড্রক্সিল গ্রুপ, আর বাকিগুলা কি করবা? হাইড্রোজেন দিয়া ফিল আপ করে দিবা। এখানেও আবার হাইড্রোজেন দিতে যায় না, কারণ এটা কি অলরেডি 4টা বন্ড কি হয়ে গেছে? হয়ে গেছে। দেখো 1 2 3 4, 4টা বন্ড হয়ে গেছে, এখানে হাইড্রোজেন দেওয়া যাবে না, বাকিগুলা হাইড্রোজেন দিয়ে ফিল আপ করে দিবা। তাহলে this is called কি? This is called hexose ketose which is fructose. এখন কথা হইলো ভাইয়া, আমরা শিখলাম যে কার্বোহাইড্রেট কাকে বলে, এটা আমরা শিখলাম। আমরা এটা জানি যে পেকটিন কি একটা কার্বোহাইড্রেট, একটা লং চেইন কার্বোহাইড্রেট, অনেক বড়, অনেকগুলা মনোমার। যেমন একটু আগে সেলুলোজ পড়লাম, সেলুলোজ কি অনেকগুলা গ্লুকোজ দিয়ে তৈরি হয়েছে, তেমন পেকটিন কি অনেকগুলা শর্করা মানে মনোস্যাকারাইড দিয়ে তৈরি হয়ে অনেক লং চেইন হয়েছে। তো পেকটিন কি? পেকটিন কি একটা কার্বোহাইড্রেট, আর আমরা জানি কার্বোহাইড্রেটের ফাংশনাল গ্রুপ কি আইদার অ্যালডিহাইড অথবা কি কিটোন। তো পেকটিন যদি অ্যালডিহাইড হয়, অ্যালডিহাইড জারণ করলে কি পাবা? অ্যাসিড পাবা। তাহলে পেকটিন রে জারণ করলে কি পাবা? পেকটিক অ্যাসিড পাবা। এটা হলো, এটা পেকটিক অ্যাসিড বলে কার্বোহাইড্রেট ডেরিভেটিভ, কার্বোহাইড্রেট থেকে আসছে, ওর বিহেভিয়ারও কার্বোহাইড্রেটের মতোই, কিন্তু কেমনে পাওয়া গেছে এটা বুঝতে পারছো? আর জারণ ক্রিয়া, জারণ বিজারণ ক্রিয়া তো কোষের মধ্যে কি অল টাইম ঘটতেই থাকে। তুমি ভেসিকলের মধ্যে পেকটিন থাকলে ওটা অক্সিডেশন হয়ে কি হয়ে যেতে পারে? পেকটিক অ্যাসিড হয়ে যেতে পারে। আচ্ছা, এখন আর কি কি লিখছি? ক্যালসিয়াম পেকটেট আর কি ম্যাগনেসিয়াম পেকটেট। এখন কথা হলো ক্যালসিয়াম পেকটেট মানে কি? আচ্ছা, এটার একটা উদাহরণ দিই। এটা কি ভাইয়া বলো, আমি যা বলতেছি এটা বলো। এটা কি? Ethanoic acid. Ethanoic acid জলীয় দ্রবণে কি করে? H+ ion দেয়, আর কি করে? CH3COO।
মাইনাস। প্রত্যেকটা অ্যাসিডেরই সেম সিস্টেম, একটা H+ ion দেবে আর কি দেবে? মাইনাস আয়ন দেবে। এই যে মাইনাস আয়নটা দিছে, এটার নাম কি? Ethanoate ion. তাহলে ইথানোয়িক অ্যাসিড জলীয় দ্রবণে কি প্রোটন আর কি দেয়? ইথানয়েট আয়ন দেয়। এই যে পেকটিক অ্যাসিড যে আনছো, ও তো জলীয় দ্রবণেই আছে, তাই না? তাহলে এই পেকটিক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড যদি জলীয় দ্রবণে H+ আর ইথানয়েট আয়ন দিতে পারে, তাহলে পেকটিক অ্যাসিড জলীয় দ্রবণে কি H+ আর পেকটেট নেগেটিভ আয়ন দিবে। পেকটেট আয়ন কি পজিটিভ না নেগেটিভ? নেগেটিভ। যেহেতু এটা নেগেটিভ, সেহেতু এটা কারে অ্যাট্রাক্ট করবে? পজিটিভ রে অ্যাট্রাক্ট করবে। তো পজিটিভ কেডা? ক্যালসিয়াম আয়ন যদি এর সাথে আসে লাগে, তাহলে কি লবণ পাইবা? ক্যালসিয়াম পেকটেট। এটা একটা লবণ, সল্ট না, এটা একটা সল্ট, তাই না? অ্যানায়ন ক্যাটায়ন মিলে যেটা তৈরি ওটা তো সল্ট বলে। তাহলে ক্যালসিয়াম পেকটেট পাবা, এটা নেগেটিভ। ক্যালসিয়াম পয়সা লাগার প্রবাবিলিটি আছে, আবার কি আছে? ম্যাগনেসিয়ামও 2+, এটাও তো পজিটিভ, এটাও পয়সা লাগতে পারে, তখন এটা কি পাবা? Magnesium pectate. Sodium পয়সা লাগতে পারে, সোডিয়াম পেকটেট। পটাশিয়াম পয়সা লাগতে পারে, পটাশিয়াম পেকটেট, কারণ সব তো পজিটিভ, আর পেকটেট কি? নেগেটিভ।